দেখেছো আজকে সকাল থেকেই কীরকম একটা বাজে ওয়েদার করে আছে। এই দেখো, এটা হচ্ছে আমার বাড়ির সামনের দিকে জায়গা। আমার না এরকম ওয়েদার হলে একদম মন ভালো লাগে না। তোমাদেরও কার কার আমার মতো হয় বলো তো? এরকম ওয়েদার হলে মন কেমন করে? বিশেষ করে যদি ফাঁকা বাড়িতে থাকতে হয় না একা একা, তাহলে এরকম ওয়েদার একদম ভালো লাগে না। আমি কোনো কাজ করার কোনো এনার্জি খুঁজে পাই না, জানো তো। বেশ আলো ঝলমলে ওয়েদার থাকে, কাজ করতেও বেশ ভালো লাগে বলো। এরকম একটা ওয়েদারে না তো কিছু করতে ভালো লাগে, আমার ভীষণ মন কেমন করে জানো। তোমরাও আমার মতো আছো এরকম কেউ যাদের এরকম ওয়েদার হলেই একদম ভালো লাগে না? তো যাই হোক, কী আর করা যায় বলো, প্রকৃতির ওপরে তো কারো হাত নেই। চলো বাকি কাজগুলো করতে থাকি। Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আমার আরও একটা ব্লগ শুরু করছি। আজ হচ্ছে থার্টিন ফেব্রুয়ারি আর এখন টাইম হচ্ছে নাইন ফর্টি ফাইভ, পৌনে দশটার থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সবাই সাথে থেকো, সারাদিন দেখো, ভালো লাগবে। তো আজকে এদিকের ওয়েদার একদম ভালো নেই, প্রচণ্ড মেঘ মেঘ করে আছে ওয়েদার। তোমাদের ওইদিকের ওয়েদার কেমন সবাই আমাকে কমেন্ট করে জানিও। ওই জন্য আজকে ওয়েদার যেদিনকে ভালো থাকে না সেদিনকে আমি ভাত করি না, কারণ আমার মেয়েরও খুব একটা ভাত খেতে পছন্দ নয়, আমিও নই, আমিও করি না। তো এই যে আমি রুটি করে রেখেছি, আমার রুটি বেলা হয়ে গেছে, তো এই রুটি হবে আজকে। দাঁড়াও, আমি না ফোনটা কোনো স্ট্যান্ড পাচ্ছি না, ফোনটা রাখবো। তো এই যে আজকে এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার। রুটি করব, একটা সব কিছু মেশানো একটা সবজি করব। ওটা আমার মেয়েও খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তোমরা ভাবছো তো যে আজকে বাড়ি হঠাৎ এত নিস্তব্ধ কেন? কারণ আমার এক মেয়ে গেছে স্কুলে, আমি ওকে স্কুলে দিয়ে এসেছি, আরেকজন এখন ঘুমাচ্ছে। ওই জন্য এর মধ্যে মধ্যে আমাকে তাড়াতাড়ি করে সব কাজ করে নিতে হবে, কারণ মেয়ে উঠে গেলে আমি আর কোনো কাজ করতে পারি না। তোমরা তো সবাই দেখেইছো মেয়ে প্রচণ্ড বদমাশি করে, মেয়ে উঠে গেলে আর কিচ্ছু করা হয় না। তো চলো আমি রুটিটা করি, তারপর আবার আসছি।
তো আমি আবার ফিরে এলাম অনেকক্ষণ পর, অনেক কটা কাজও আমার মোটামুটি হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দাঁড়াও তোমাদের দেখাই বাইরের অবস্থাটা, জানি না দেখতে পাবে কি না। এই দেখো, দেখেছো বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, এই দেখো। আর আমার মোটামুটি অনেক কটা কাজ হয়ে গেছে। কাজ বলতে কি না, এই যে আজকে পুরো বিছানা গুছিয়ে তারপর তোমাদের কাছে এলাম। এই হচ্ছে আমার বিছানার পুরো ভিউ, আজ পুরো বিছানা গুছিয়ে নিয়েছি। আর এইদিকে আরেকটা এই যে এখানে বসেছে, এই দেখো, এই দেখো বসেছে আরেকজন। আর এইগুলো হচ্ছে আমি কালকে সব জামা কাপড় অনেকগুলো কেচেছিলাম, এগুলো সব ভাঁজ করে নিয়েছি। মাম্মা সবাইকে আবার গুড মর্নিং বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও। তো মোটামুটি এই কাজগুলো আমি করে নিয়েছি। বাইরেটাও দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে বাইরের খাটটাও গুছিয়ে নিয়েছি, পুরো সব খাট টাটগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আমার অনেক জামা কাপড় কাচার ছিল আজকে, কিন্তু আজকে যেহেতু ওয়েদারটা বললাম প্রচণ্ড খারাপ, সকাল থেকেই খালি খালি একবার করে বৃষ্টি নেমে আসছে, ওই জন্য আজকে আর কিছু কাচবো না। কালকে এই যে এখানে এগুলো সব কালকে কেচেছিলাম, সেগুলো গোছা হয়েছিল না, এগুলো সব আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি। তো চলো এগুলো সব জায়গায় জায়গায় তুলে রাখি, তারপর আমি পুরো ঘরটা ভালো করে ঝাড়ু লাগাবো। তো চলো দেখতে থাকো তোমরা।
তো তোমাদের তো আগেই বললাম যে আজকে আমি রুটি করেছি আর এই আলু ভাজবো, আলু ভাজা করব, তার জন্য আলুগুলো কেটে নিচ্ছি আগে। আর আজকে বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আমি যেতে পারিনি, ওর এক বন্ধুর মাকেই বলেছিলাম, কারণ বাড়িতে একটা বাচ্চা নিয়ে আজকে ওয়েদার নেই বাইরে যাওয়ার মতো, ওর জন্য ওর এক বন্ধুর মাকে বলেছিলাম, ও একটু ওকে এনে দিয়ে গেছে, ওকে নামিয়ে এনে দিয়েছে। মেয়ে জাস্ট বাড়িতে ঢুকলো, এখন বাজে সাড়ে বারোটার মতো। আমি তো সকালবেলাতেই রুটি করে নিয়েছি, সেই রুটিগুলো একটুখানি ঘি দিয়ে ভেজেও নিয়েছি, তাহলে একটু খেতে ভালো লাগবে। আর এই আমি আলুগুলো কেটে নিচ্ছি। বেটু, এই বেটু, আলুটা কোথায় দিয়েছিস আমাকে দিয়ে যা। তো আলু আর বেগুন ভাজা করব। আমার মেয়ে সবে সবে স্কুল থেকে ঢুকেছে, এখন অবধি ও চেঞ্জ করেনি। ওই বাটিটাও দাও, বাটিটাও দাও। আমি এইদিকে আলু কাটতে বসেছি, আমার ছোট মেয়ে চারিদিকে আলু ইয়ে সব কিছু। এই যেটা হচ্ছে আমার মেয়ের পিটি ড্রেস, আজকে টিউসডে তো ওদের স্কুলে পিটি থাকে, জাস্ট স্কুল থেকে বাড়িতে এসেছে। আরেকজন তো পুরো বাড়ি মাথায় করে এখন ঘুরে বেড়াচ্ছে। তো আমি না বুঝতে পারছি না আজকে ফটো ঠিক মতো ক্লিয়ার আসছে কি না, কারণ আমার বাড়িতে সেরকম পাওয়ারফুল লাইট নেই, আর বাইরের ওয়েদার যেহেতু আজকে খুব খারাপ, আমি যতটা পারছি চেষ্টা করছি আজকে সারাদিনে সমস্ত কিছু ধরে রাখার, কিন্তু বুঝতে পারছি না কতটা আমি আজকে ধরতে পারছি বা কতটা পারছি না। এখন না কোনো ঋতুরই আর কোনো কিছু বলা যায় না, বলো হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে। কালকে আবার একটা বিশেষ দিন সবার জন্যই, কিন্তু কি হবে জানি না যদি এইভাবে বৃষ্টি পড়ে। কালকের দিনটা জানো তো আমার জন্য একটা খুব স্পেশাল ডে। হ্যাঁ হ্যাঁ দাও দিদিকে দাও, দিদিকে দাও। সেটা হচ্ছে কালকে তোমাদেরকে আমি বলবো, তাহলে আমার ব্লগ তোমরা দেখো। কাল আমার লাইফে ফার্স্ট টাইম একটা ঘটনা কালকে ঘটবে, তো মানে আমি ভীষণ এক্সাইটেড, আমার থেকেও বেশি এক্সাইটেড হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ে ভীষণ এক্সাইটেড। তো কালকের ভিডিওতে তোমরা সব দেখতে পাবে, এখন আর সেটা বলবো না, এখন ওটা সাসপেন্ড থাক।
তো চলো আমি আলু কেটে আলুটা ভেজে নিই, তারপর আবার আসছি। তো এখন বাজে হচ্ছে দুপুর দুটো। আমি মেয়েদেরকে ঘুম পাড়িয়ে, মানে ছোটো মেয়েকে ঘুম পাড়ালাম, দুই মেয়েকে খাওয়ালাম, চান টান করিয়ে ঘুম পাড়িয়েছি। এখন অবধি আমার খাওয়া হয়ে ওঠেনি, এরপর আমি স্নান করব, তারপর খাবো। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না। আর আমি জানি তোমরা অনেকেই আছো যারা হয়তো আমার ভিডিওটা দেখছো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না, কেন জানি না। আমি প্লিজ সবাই কাছে এটাই অনুরোধ করবো যে সবাই প্লিজ সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা পুরোটা দেখো। যদি আমার ভিডিও দেখে তোমাদের ভালো না লাগে সেটা আমাকে কমেন্টে জানিও, যদি আমার কোনো ভুল হয় সেটাও কমেন্টে জানিও, কারণ আমি একদম নতুন, এই ব্যাপারে আমার কোনো মানে আইডিয়া নেই। তাই আমি বারবার বলছি যদি আমার ভুল হয়ে থাকে আমাকে প্লিজ ভুলটা বলো, আর তোমরা আমার ভিডিওটা দেখো। আমি তোমাদের সবার সাপোর্ট চাই, তোমরা সাপোর্ট না করলে আমি আমার স্বপ্নগুলো সত্যি করতে পারবো না। তো প্লিজ দেখো সবাই, সাবস্ক্রাইব করো। আমি অনেক রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, এরপরেও বলবো তোমাদের যদি অন্য কোনো রকম ভিডিও দেখতে ভালো লাগে তো তোমরা সেটাও বলো, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেরকম ভিডিও দেখার। আমি সামনের দিনে কিছু ফুড চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো, কিছু রান্নারও রেসিপি তোমাদের দেবো যেটুকু আমি জানি। যদি তোমরা দেখতে চাও, যদি তোমরা আমার রান্নার রেসিপি দেখতে চাও তাহলে জানিও। আসলে আমি তো নতুন, আমি ঠিক বুঝতে পারছি না যে আমার কীরকম ভিডিও তোমাদের ভালো লাগবে, তাই তোমরা বলো তোমরা কীরকম ভিডিও চাও। তোমাদের যদি প্র্যাঙ্ক ভিডিও ভালো লাগে থাকে সেটাও বলতে পারো আমাকে। মানে অ্যাকচুয়ালি তোমরা ঠিক কোন ভিডিও পছন্দ করো সেটা যদি আমি জানি তাহলে আমি তোমাদের পছন্দ মতো বা তোমাদের ভালো লাগার মতো ভিডিও করব। তো চলো আজকের মতো আসছি, কাল আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দাও সবাই আমাকে। আমি এই চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছে আছে, তোমরা পাশে না থাকলে কোনোটাই সম্ভব নয়। তাই please like, comment, share and subscribe, মানে এটা তোমাদের কাছে আমার অনুরোধ। তোমরা সবাই সাথে থেকো, হয়তো ভালো লাগবে দেখো, যদি ভালো না লাগে বলো, কিন্তু সবাই সাথে থেকো প্লিজ। তো চলো আজকের মতো বাই বাই, কাল আবার আসবো।